এই মাছটি এক কেজি সাতশো আটশো গ্রামের মতো হবে। এগুলো দেখতেও খুব তাজা মনে হচ্ছে।
চীনা, এটা হচ্ছে চীনা লাক্কা। চীনার উপায় হচ্ছে হ্যাঁ, এই মুসগুলা পাঁচ চারটা চারটা থাকবে একসাথে, না থাকলে এগুলা লাক্ষা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, আরো একটি ব্লগ নিয়ে চলে আসলাম কক্সবাজারের। আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে, জায়গার নাম কি? বার্মিস মার্কেট, কক্সবাজার পৌরসভা, কক্সবাজার। আমরা শুটকির মার্কেটে চলে আসছি, বার্মিস মার্কেট। পিছনে দেখতে পাচ্ছেন মোল্লা শুটকি বিতান। শর্ট একটা ভিডিও করব, এখানে কি কি শুটকি পাওয়া যায়, কি কি শুটকি কিনবো, শুধুমাত্র এটা আপনাদেরকে দেখাবো। চলেন ভিতর দিকে যাওয়া যাক। বাবা আসো, এই দেখেন, এক নজর একটু দেখেন, দেখেন কত শুটকি, মানুষও অনেক, শুটকির অভাব নাই। দেখতে থাকেন। এই যে এখানে আছে বালাচাও, এটা কি নিজস্ব তৈরি অর্গানিক ফিশ, ড্রাই ফিশ। আমি ভাবছিলাম বালাচাও, অনলাইনে বালাচাও বলে বিক্রি করে। এই দেখেন মাথার উপরে দেখেন শুটকি, অভাব নাই। মুরব্বী এটা কি শুটকি? এটা ও এটা বোঝা যাচ্ছে না, নোনা ইলিশ। আচ্ছা, নোনা ইলিশ। দেখেন এখানে দেখতে পাচ্ছেন কি ব্যাপার, এখানে দেখতে পাচ্ছেন নোনা ইলিশ। এই যে দেখেন এগুলো সব নোনা ইলিশ। এই দেখেন বালাচাও, হোমমেড বালাচাও। কক্সবাজারে আপনারা দেখে শুনে কিনবেন। এই দোকানের সন্ধান নিয়ে আমরা আসছি। হ্যাঁ, এখানে একটা শুটকি দেখেন, এটা কিন্তু অনেক পুরাতন শুটকি। বাহ, আমরাও শুটকি নিব। এখানে এখানে আরো অনেক শুটকি আছে, দেখেন আপনারা। ভাইয়া এটা কি শুটকি? এই যে এটা হচ্ছে পুটির চাপা, দেখেন আপনারা। কত করে ভাই এটা কেজি? কত?
এমনি কাস্টমার প্রাইস দিয়ে আমরা মনে করেন ছশো টাকা বর্তমানে যদি এখন নিলে ছশো টাকা করে বিক্রি করি।
হ্যাঁ, কাস্টমার প্রাইস কত দেন আবার বলেন? ছশো টাকা কেজি।
জি, এমনি বেচা বিক্রি হলে আপনার জন্য চারশো টাকা করে রাখা যাবে।
আর এমনি বিক্রি আছে, বিক্রি কত? চারশো টাকা করে। চারশো টাকা করে। আচ্ছা, এটা চারশো টাকা করে রাখতে পারবেন। আচ্ছা, এই চিংড়ি প্যাকেটটা কত? এটা
চিংড়ি ভর্তার জন্য নিলে অনলি
এটা কি ফ্রেশটা? আচ্ছা, আর লইটা দেখি একটু, ভালো লইটা কোনটা?
ভালো নিলে আপনি এটা মাঝারি, এটা
এটা কি শুকনা নাকি কাঁচা ইয়া আছে? শুকনা। এটা কতটুকু আছে এখানে? এক কেজি।
এগুলো এক কেজি, এগুলো কেজি নিলে অনলি সাতশো করে, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে, ছয়শো পঞ্চাশ।
কেজি হচ্ছে এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। আপনাদের দোকানে খোঁজ খবর নিয়ে কিন্তু আমরা আসছি। হ্যাঁ, একটু কমা টমা রাখা।
মোল্লা শুটকিতে আমাদের একটা নাম সুনাম আছে বড়। আর এগুলো মনে করেন এটা বর্তমানে প্রাইস আছে আপনার বারোশো টাকা বলি
আপনার তো অনলাইনেও ইয়ে দেন, শুটকি দেন। এটা কি একই শুটকি যাচ্ছে একটু মোটা?
দুটো বড়টা।
আচ্ছা, এটা কত কেজি?
এমনি কাস্টমার প্রাইস আছে আপনার বারোশো, যদি বিক্রি তাহলে আপনার জন্য রাখা যাবে নশো করে।
আচ্ছা, কাস্টমার প্রাইস বারোশো, যদি আপনি নেন তাহলে রাখা যাবে হচ্ছে নয়শো টাকা করে কেজি। এটা একটু মোটা শুটকি। এখানে এক কেজি, এক কেজি আছে, এক কেজি আছে। বাহ।
ভালো চুড়ি আছে, আনকমন আছে, স্যালমন ফিশ আছে,
আচ্ছা, আনকমন শুটকি কি আছে? এটা কি শুটকি? আচ্ছা, এটা কত কেজি?
এক কেজি নিলে আপনার জন্য রাখা যাবে
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি শুটকি ভাইয়া?
তিরিশ।
সুরি শুটকি। এটা আমার লাগবে। এটা সবচেয়ে ভালোটা?
সবচেয়ে ভালোটা অনেক জন্য টেবিলে আপনি ভালো মানুষ কেজি আমাদের কাছে কেজি বাইশশো টাকা দামেরও আছে, একদম অরিজিনাল, যেটা ফ্রিজের মধ্যে
বাইশশো। আচ্ছা, এটা হচ্ছে বাইশশো। এটা আমাদের ফাহিম ভাই আসছিল কক্সবাজারে, সে অনেক শুটকি নিছে মোহাম্মদপুর থেকে। এটা এটা কত করে রাখবেন?
এটা কেজি আপনার দুই হাজার টাকা করে
আচ্ছা, কেজি দুই হাজার টাকা।
স্যালমন ফিশ অরিজিনাল
স্যালমন ফিশ এটা কত করে?
এটা নিলে কেজি রাখা যাবে বারোশো করে,
এটা কেজি বারোশো টাকা স্যালমন ফিশ। দেখেন এখানে কত আছে? এক কেজি।
কিছু কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে, মাঝে দিবে।
আচ্ছা, স্যালমন ফিশ দামাদামি করে একটু কম আছে, তবে শুটকিগুলো ফ্রেশ।
অবশ্যই দামাদামি করলে অবশ্যই কম আছে।
এখানে মনে হচ্ছে শুটকিগুলো সবগুলো শুটকি অনেক ফ্রেশ। দেখাই শুটকিগুলা দেখেন।
দাম বলে দিও।
এইটা কি? এটা মনে হয় রূপচাঁদা মনে হচ্ছে। আমরা ভাইয়ের সাথে আরো কথা বলবো, তার কাস্টমার আসছে। এই যে এটা রূপচাঁদা, এই দোকান, এটা ছোটটা।
ছোটটা, এটা ছোট,
আচ্ছা, এটা ছোটটা,
এটা ছোটটা বড় সাইজ আছে।
এটা বড় সাইজ আছে। এটা কত করে?
এটা হয়তো আমার বড় ভাইয়ের সাথে দেখা করার প্রথমে দাম বলছে এইখানে বলবে।
এটা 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 না রূপচাঁদা? না রূপচাঁদা, রূপচাঁদা অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল রূপচাঁদা ছোটটা।
হ্যাঁ, শুটকিগুলো কি ফ্রেশ ভাইয়া, আসলে অস্থির।
দাঁড়ান, বড় সাইজটা
আচ্ছা, আরো বড় সাইজ দেখাচ্ছি আপনাদেরকে এখন রূপচাঁদা। আমরা কিছু শুটকি নিব। এই যে এখানে দেখেন বড় শুটকি নিয়ে আসছে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, বাহ বাহ, এই যে রূপচাঁদা দেখেন, এটা হচ্ছে রূপচাঁদা শুটকি বড়।
এটা হচ্ছে রূপচাঁদা শুটকি বড়টা।
বাহ, কত করে এটা?
এটা কত করে?
এটা কেজি নিলে আপনার জন্য চব্বিশশো করে।
এটা কি এখানে এই সাগরের?
হ্যাঁ হ্যাঁ, এটা
চাইনিজ চাইনিজ
এটা কত করে রাখা যাবে?
চাইনিজ, এটা বাইরে এক্সপোর্ট হয়।
অরিজিনাল রূপচাঁদা চেনার উপায় হচ্ছে আপনার এখানে ফুলকা থাকবে,
ওইটা ফুলকা এগুলো থাকবে কদম ফুলের মতো।
আচ্ছা আচ্ছা, এই অরিজিনাল, এটা এই এই ফুলকা থাকলে হচ্ছে এটা অরিজিনাল, এটা চেনার উপায়, অরিজিনালটা চেনার উপায়।
হ্যাঁ, এটা অরিজিনাল চীনা, চীনার উপায়।
আচ্ছা, এটা কেজি কত?
কালো চান্দা হচ্ছে এটা, এটা হচ্ছে অরিজিনাল কালো চান্দা।
কালো চান্দা। আচ্ছা, এটা কেজি কত?
দেড় কেজি নিলে আপনার জন্য তেইশশো রাখা যাবে।
এটা হচ্ছে চারশো টাকা রাখা যাবে। এই যে এটা তেইশশো, এটা তেইশশো টাকা কেজি।
না, চারশো না, তেইশশো। হ্যাঁ, অরিজিনাল, এটা বাইরে এক্সপোর্ট হয়।
আচ্ছা, আর এটা হচ্ছে কালো চান্দা। আচ্ছা, এটা কত বস?
এটা হচ্ছে এক হাজার টাকা কেজি রাখা যাবে, কালো চান্দা। আর এটা হচ্ছে সাগরের ফ্রেশ চান্দা, অরিজিনাল রূপচাঁদা। যদি
ওই তো এই ফুলকাগুলা চেনার উপায়, এই ফুলকাগুলা চেনার উপায়।
মাঝারি সাইজ, আচ্ছা দেখবো।
এটা মাঝারি সাইজ,
এটা হচ্ছে এখানে দেখেন বিশাল বড় একটা শুটকি। এটা কি শুটকি ভাইয়া?
এটা লাক্ষা।
লাক্ষা। এটা কত করে কেজি?
লাক্ষা শুটকি কত করে
ঢাকার সালমান অরিজিনাল, এটা নিলে আপনার ইয়ে রাখা যাবে কেজি ধরেন পঁচিশশো টাকার উপরে বিক্রি করি, বিক্রি করি
পঁচিশশো টাকার উপরে রাখা যাবে।
কেজি হিসাবে?
আচ্ছা কেজি হিসাবে
কেজি হিসাবে পঁচিশশোর উপরে বিক্রি করে থাকি। তাও যদি নেন একদম রাখা যাবে বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। এখানে কতটুকু মাছ হবে?
এটা ধরেন আপনার এক কেজি সাতশো গ্রাম আটশো গ্রাম।
এক কেজি সাতশো গ্রাম মাছ হবে এখানে। এক এক কেজি সাতশো, তো দেখে তো মনে হচ্ছে আরো বেশি হওয়ার কথা।
না না, এক কেজি সাতশো।
হালকা দেখেন এই মাছটি এক কেজি সাতশো আটশো গ্রামের মতো হবে। এগুলো দেখতেও খুব তাজা মনে হচ্ছে।
চীনা, এটা হচ্ছে চীনা লাক্ষা। চীনার উপায় হচ্ছে হ্যাঁ, এই মুছগুলা পাঁচ চারটা চারটা থাকবে একসাথে, না থাকলে এগুলা লাক্ষা না, এটা হচ্ছে অরিজিনাল লাক্ষা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা এইটা হচ্ছে চেনার উপায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চীনার উপায় হচ্ছে দাঁড়িয়ে থাকবে। আপনি যে আপনাদের আমাদের যেমন দাঁড়িয়ে থাকে সেম মাছেও দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল? এটা
হ্যাঁ মেন।
ফিমেল মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিমেল মাছে তো স্বাদ বেশি মনে হয়। আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম।
কুড়াল আছে, কুড়াল।
আর এখানে দেখেন অনেক শুটকির অভাব নাই, তো আমরা কিছু শুটকি নিব। শুটকি দেখেন ভালো, আমি নিব।
আমি ভালো যদি আমি স্পেশাল ভালোগুলো দিব, দেখাবো কাস্টমারের জন্য আসলেও ভালোগুলো দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি বলি এখান থেকে আপনারা ভালোটা দিব যে এই যে বড় সাইজের মধ্যে নারী বুড়ি পেট ফেলানো একদম ওয়াশ করাটা
আমি বলি আপনাকে, সেটা হচ্ছে দাম কিন্তু কম করে ধরবেন একটু।
সবাই ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা একটু মোটাটা দেখলাম না, নাকি এটাই মোটা?
এটাই মোটাটা, এটা মোটাটা ওয়াশ করাটা নারী বুড়ি ফেলানো
আচ্ছা, তো বন্ধুরা আমরা কিছু শুটকি নিব, একটু লোটা শুটকি নিব, কিছু চাপা নিব, আর কিছু শুটকি নিব। এ হচ্ছে এটা হচ্ছে বার্মিস মার্কেট, আপনার মোল্লা শুটকি বার্মিস মার্কেট, আপনারা অবশ্যই আসবেন।
মোল্লা শুটকি
এখানে ফ্রেশ শুটকি পাওয়া যায়, আমরা খোঁজ নিয়ে আসছি। ঠিক আছে, তো ব্লগ বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে শেয়ার করলে কি হয় যে অন্য একজন জানতে পারে এই শুটকি সম্পর্কে, দাম সম্পর্কে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার। আচ্ছা, আমি আর একটা শেষ করার আগে আমি আরেকটা জিনিস দেখাই। এটা কি শুটকি?
এটা সুন্দরী বলি, বাতাসি বলি,
দেখেন ওর চেহারা কিন্তু আসলেই সুন্দরী, সুন্দরী শুটকি।
তার নাম হচ্ছে সুন্দরী।
এটা কত কেজি?
এটা কেজি নিলে ভাই লেগে মনে করেন পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে রাখা যাবে।
এটা মোলা চেলা আছে না, দেশি মোলা চেলা, ওই মোলা চেলা মাছের চেয়ে সবচেয়ে ভালো।
আচ্ছা
এটার মধ্যে নারী বুড়ি ওয়াশ করা, পেট কাটা। আর দেশি চেলা যেটা আছে ওটার মধ্যে মনে করেন মাঝে মাঝে তিতা হয়, নারী বুড়ি থেকে যায়। এটা সর্বোচ্চ মানে ভালোটা।
ঠিক আছে বন্ধুরা, আমরা কিছু শুটকি কিনবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।